প্রচুর পরিমাণে আলুর যোগান থাকা সত্ত্বেও কলকাতার বেশ কয়েকটি বাজারে আলু বিক্রেতারা আলুর দাম অনেক বেশি নিচ্ছেন। খবর পেয়ে টাস্ক ফোর্সের সদস্যরা কলকাতার বেশ কয়েকটি বাজারে হানা দেন। কাঁকুরগাছির ভিআইপি মার্কেটে আজ সকালবেলায় ট্রান্সপোর্টের সদস্যরা এসে পৌঁছন, কারণ তাদের কাছে খবর ছিল 35 টাকা প্রতি কেজি এই বাজারে আলু বিক্রি হচ্ছে। টাস্ক ফোর্সের সদস্যরা ধমক দেন আলু বিক্রেতাদের। আলু প্রতি কেজি 30 টাকার বেশি নিলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন টাস্ক ফোর্সের সদস্যরা।
একদম মিথ্যে কথা বলছো। 35 টাকা করে বেচছো, আমাদের কাছে খবর আছে পুলিশে। একদম একদম বাজে কথা বলবেন। তুমি তো আমার লোককে 30 টাকাই দিয়েছো, আমি তো তাই বলছিলাম। 10 কিলো আলু নিয়ে গেছে, তুমি 30 টাকাই দিয়েছো, কিন্তু থানার কাছে খবর হচ্ছে, এই আপনি বলুন না, 35 টাকা করে এরা বেচছে।
ও স্যার, একটু পিছিয়ে যাও।
আরে কমপ্লেন হয়েছে, খালি বলছে না ডিপার্টমেন্ট থেকে এসছে।
বরাবরই একই জিনিস করে।
35, শোনো, তোমরা বুঝতে চাইছো না।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.